অনেক কর্মঠ সফল মানুষ ব্যর্থ নিষ্প্রাণ হয়ে যায় প্রিয়জনের অবহেলায়। অনেক স্ত্রী ধুকে ধুকে মরে, চুপচাপ সয়ে যায় স্বামীর অত্যাচারে। অত্যাচার মানে শুধু গায়ে হাত তোলা নয়, কেয়ার না দেখানোও কিন্তু অপরাধ। অনেক স্বামীও শেষ হয়ে যায় স্ত্রীর অন্যায় আবদারের কারণে। অনেক বাবা বৃদ্ধ বয়সে একেবারে হতবাক হয়ে যায় সন্তানের আচরণে। অনেক সন্তান নিজেকে ধ্বংস করে বাবার ভালোবাসা হতে বঞ্চিত হবার কারণে। আমরা সফলতার কথা বলি, সুখী হবার ফর্মুলা খুঁজি, কিন্তু সবচেয়ে কাছের সম্পর্কগুলোকে যত্ন করি না। তাকেই সালাম দিই যার কাছে অর্থ আছে, ক্ষমতা আছে, কিন্তু ভুলে যাই যার কাছে কিছুই নেই তার কাছে দীর্ঘশ্বাস আছে, হৃদয়ের হায় আছে। প্রকৃতির প্রতিশোধ, স্রষ্টার বিচার তা হঠাৎ করেই ডাইজেস্ট হয় না, ইনডাইরেক্টলি এমনভাবে প্রতিফলন হয় যা বোঝা যায় না। কত রাষ্ট্রনায়ক, মহা ক্ষমতাধর, কত অর্থবিত্তে প্রভাবশালী হঠাৎ আত্মহত্যা করে, বা হঠাৎ বাকরুদ্ধ প্যারালাইজড হয়ে যায়, হঠাৎ ভূমিকম্পে রাস্তার ফকির হয়ে যায়, বা কত ধর্মভীরু হঠাৎ মাদকাসক্ত হয়ে যায়, কিংবা হঠাৎ পরক্রিয়ায় আসক্ত হয়ে যায়। এগুলো প্রকৃতির খেলা। কত বুদ্ধিমান বুদ্ধিজীবী হঠাৎ এমন উদ্ভট চিন্তা করে, হঠাৎ এমন কাজ করে, সমাজের কাছে হেয় হয়ে যায়, তা সে বুঝতেও পারে না। কারণ যাকে বঞ্চিত করেছিল তার মুখ খোলার পথ ছিল না, প্রতিশোধ বা প্রতিঘাত করার শক্তি ছিল না। তাই জুলুমবাজকে দিয়ে আল্লাহ নিজের ক্ষতি নিজেকে দিয়েই করায়। কত সফল সন্তান বাবা মায়ের খবর নেয় না, আবার কত বাবা চোখের সামনে সন্তানের মধ্যে পার্থক্য করে, কাউকে সব দেয়, কাউকে পরিপূর্ণ বঞ্চিত করে। কত স্ত্রী রাত জেগে বসে থাকে স্বামী ঘরে ফেরার প্রতীক্ষায়, কিন্তু স্বামী পড়ে থাকে মৌসুমী রক্ষিতার বিছানায়। আবার কত স্বামী প্রবাসে অমানসিক পরিশ্রম করে, কিন্তু তার টাকায় স্ত্রী চলে যায় অন্যের বিছানায়। এগুলো প্রত্যেকটি জঘন্য পাপের শাস্তি হয় এই দুনিয়ায়, শুধু আখিরাতে নয়। কেউ হয়তো অসহায় এতিমের জায়গা মেরে দিয়েছে, কিন্তু তারই সন্তান বৃদ্ধ বয়সে তাকে ঘর থেকে বের করে দিয়েছে। কেউ অন্যের সন্তানকে এতিম করেছে, কিন্তু পরে দেখা গেল তার সন্তানই তাকে গুলি করেছে। কেউ প্রথম ঘরের সন্তান আর পরিবারকে নিজের বাড়িতে থাকতে দেয়নি, পরে দেখা গেল তার নিজের সন্তান বিয়ে শাদী করার পর নতুন বৌমার সাথে ছয় মাসও বনিবনা হয়নি।
তার নিজের সন্তান তাকে ফেলে চলে গিয়েছে। এখন বড় বাড়িতে তিনি একা থাকেন আর রাতের বেলা চোখের পানি ফেলেন। প্রকৃতি এভাবেই প্রতিশোধ নেয়, কারো একটি কুকর্ম প্রতিফল ছাড়া হয় না। কেউ হয়তো ব্যবসায়িক পার্টনারের টাকা মেরে তাকে ফতুর করেছে, কিন্তু পরে দেখা গেল তার সফল ব্যবসা হঠাৎ পথে বসেছে। কেউ হয়তো অন্যের টাকা নিয়ে মেরে দেয়, পরে দেখা গেল তার বউই তার সম্পদ মেরে দিয়েছে। কেউ বাজারে গিয়ে হয়তো মাছ বিক্রেতাকে ঠকিয়েছে, আসার সময় দেখা গেল পকেট মার তার পুরো মানিব্যাগই গায়েব করে দিয়েছে। কেউ হয়তো কারো মোটর সাইকেল চুরি করেছে, ওই মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে সে পা ভেঙেছে। আমি কি সঠিক বলেছি? আপনারা কি আমার সাথে একমত?